হান্নান মাসউদের মুচলেকায় ছাড়া পাওয়া সমন্বয়ক ফের চাঁদাবাজির অভিযোগে আটক। রাজধানীর মোহাম্মদপুরের বসিলা এলাকার একটি বেসরকারি ক্লিনিকে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির সময় সাবেক সমন্বয়ক সাইফুল ইসলাম রাব্বিসহ পাঁচজনকে আটক করেছে সেনাবাহিনী। রোববার আটাশে সেপ্টেম্বর রাত নয়টার দিকে তাকে আটক করা হয়। জানা গেছে, বসিলার ওই হাসপাতালে একটি মৃত শিশু জন্মগ্রহণ নিয়ে চাঁদা দাবি করে। রোববার সন্ধ্যায় তারা হাসপাতালের মালিকের কাছে চাঁদা চাইতে গেলে মালিক সেনাবাহিনীকে খবর দেন। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পাঁচজনকে আটক করে। হাসপাতালের মালিক শিল্পী আক্তার বলেন, আমার হাসপাতালে একটি মৃত শিশু জন্ম নেওয়ার পর কয়েকজন এসে চাঁদা দাবি করে এবং হুমকি দেয়। কয়েক দফা তারা আমার এবং আমার ছেলের কাছ থেকে টাকা চাইছিল। আমি রাজি না হলে আরও কয়েকজন সমন্বয়ক পরিচয়ে হাসপাতালে ঢোকে। পরে আমি সেনাবাহিনীকে ফোন করলে তারা এসে পাঁচজনকে নিয়েছে। এই ঘটনায় তিনি থানায় চাঁদাবাজির মামলা আবেদন করেছেন। মোহাম্মদপুর থানার ওসি কাজী রফিক বলেন, সেনাবাহিনী পাঁচজনকে আটক করে আমাদের কাছে দিয়েছে। হাসপাতালের মালিক বাদী হয়ে চাঁদাবাজির অভিযোগে মামলা করেছেন। আটকদের মধ্যে রাব্বির বিরুদ্ধে আগেও চাঁদাবাজির মামলা ছিল। উল্লেখ্য, গত উনিশে মে রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা হাক্কানি পাবলিকেশনের চেয়ারম্যান গোলাম মোস্তফার বাসায় ঘেরাও করলে পুলিশ রাব্বিসহ কয়েকজনকে আটক করেছিল। পরদিন এনসিপির অন্যতম নেতা হান্নান মাসুদ মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনে।